চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আগামী 2 তারিখ, 2026 সালের 2 তারিখ, জানুয়ারির 2 তারিখ কোন কোন দপ্তরের এবং কোন কোন মন্ত্রণালয়ের কি কি পদের পরীক্ষা হতে যাচ্ছে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। যেহেতু সময় খুব কম, আজকে কিন্তু 28 তারিখ, এবছরের লাস্ট, এবং আগামী বছর চলে এসেছে 2026 সালের জানুয়ারি 2 তারিখ কোন কোন দপ্তরে কোন কোন মন্ত্রণালয়ের কি কি পদের পরীক্ষা হবে এবং পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। আমরা শুরুতে চলে যাই যে আগামী 2 তারিখ, 2 জানুয়ারী 2026 এখানে কি কি কোন কোন দপ্তরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে রয়েছে, আপনারা সকলে অবগত আছেন যে কুর্মিটোলা জেনারেল হসপিটালে এখানে বিভিন্ন পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছিল তার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এটার পরীক্ষাটা হবে লিখিত আকারে। আবারও বলতেছি, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল বা হসপিটালে যারা আবেদন করছেন তাদের বলে দেই, পরীক্ষাটা লিখিত হবে, এমসিকিউ হবে না, বিষয়টা ক্লিয়ার। তারপর 2 নম্বর রয়েছে আপনার গ্রন্থগার, গণগ্রন্থগার অধিদপ্তর, সকলে অবগত আছেন। এখানে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, বুক শটার থেকে ইত্যাদি ইত্যাদি পদ রয়েছে। আগামী 2 তারিখ পরীক্ষা হতে যাচ্ছে, 2 জানুয়ারি 2026। এখানে পরীক্ষাটা হবে এমসিকিউ, এটার কিন্তু আবার লিখিত পরীক্ষা হবে না, আবার বলে দিচ্ছি এমসিকিউ পরীক্ষা হবে। তারপর রয়েছে খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাটা হতে যাচ্ছে সেটা হলো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার আগে আমি বলে দেই, এই যে এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক যেহেতু সময় কম, একটা শর্ট সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, পিন কমেন্টের নাম্বার রয়েছে। বিষয়টা ক্লিয়ার। তার মানে আমরা বললাম পরীক্ষা হবে কুর্মিটোলা জেনারেল হসপিটাল, গণগ্রন্থগার অধিদপ্তর এবং এখানে খাদ্য অধিদপ্তর। তারপর এখানে রয়েছে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, এইটার কিন্তু আবার লিখিত পরীক্ষা হবে, এখানে এমসিকিউ পরীক্ষা হবে না, আবার বলতেছি এখানে এটারও লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষা, এটার পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা, এবং পরিবেশ অধিদপ্তরের লিখিত পরীক্ষা হবে। এই 6টি পরীক্ষা, 6টি অধিদপ্তর মন্ত্রণালয়ের পরীক্ষা কিন্তু আগামী 2 জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026। এটা একটি ঐতিহাসিক দিন, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা প্রিপারেশন নেন, এবং কার কয়টা পরীক্ষা পড়ছে একই দিন, আগামী 2 তারিখ কার কয়টা পরীক্ষা পড়ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভাই আমার একই দিন এই কয়টা পরীক্ষা পড়ছে, অবশ্যই কিন্তু সেটা কমেন্টস করে জানাবেন। আর কে কোন মন্ত্রণালয় পরীক্ষা দেবেন অবশ্যই জানাবেন, আপনাদের প্রিপারেশন প্রস্তুতি কেমন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট তথ্য বলে বিষয় বলে ইনশাল্লাহ পাওয়ার সাথে সাথেই কিন্তু সেই তথ্য আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি বর্তমানে একটু খুলনাতে আছি, সকলেই জানেন যে একটা অনুষ্ঠান আসছে। ইনশাল্লাহ আবার যখন আমার গন্তব্যস্থান চলে যাব বাসায়, ইনশাল্লাহ আবার রেগুলারলি অফিসে চলে যাব। রেগুলারলি নতুন নতুন আপডেট তথ্য ভিডিও প্রতিদিনের মতো আবার রেগুলার ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম। দোয়া আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল। যারা যে পদে পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন নেন।